প্রিয় সন্তান, এই মুহূর্তে আমি আপনার পদক্ষেপগুলিকে নির্দেশিত করেছি যে আপনি বিশ্বাস করতে পেরেছেন যে আপনাকে একাই সবকিছু করতে হবে, সবকিছু নিজের দ্বারা অর্জন করতে হবে, কিন্তু আপনি ভুলে গেছেন যে আমি এখানে সেই ভার বহন করতে এসেছি আপনার জন্য। মনে রাখবেন, আপনার জীবন কেবল আপনি যা অর্জন করেছেন তা দ্বারা সংজ্ঞায়িত হয় না, বরং আপনি কিভাবে আমার অভিপ্রায় হাঁটছেন তা দ্বারা সংজ্ঞায়িত হয়। যখন আপনি আমাকে আপনার কেন্দ্রে রাখেন, তখন আপনার প্রচেষ্টাগুলি আর অনুভব করবে না যে আমি আপনার একাকী যাত্রীর জন্য প্রস্তুত হয়েছি, তবে আমি আপনাকে একাকী যাত্রার জন্য প্রস্তুত করব জ্ঞানশক্তি এবং শান্তি, যাতে আপনি সমস্ত ভালো উদ্দেশ্যগুলি সম্পাদন করতে পারেন। এমন কিছু জিনিস রয়েছে যা আপনি দেখতে পাচ্ছেন না, কিন্তু যা সর্বদা আপনার ভালোর জন্য কাজ করছে। আমার ফেরেশতারা আপনাকে কেবল দর্শক হিসেবে নয়, বরং সক্রিয়ভাবে আপনার জীবনে অংশ নিচ্ছে। আপনি একা নন, আমার অদৃশ্য সুরক্ষা আপনার সাথে রয়েছে। আপনি প্রতিটি পদক্ষেপে আমার ফেরেশতারা কেবল দূর থেকে দাঁড়িয়ে আপনাকে পর্যবেক্ষণ করছেন না, তারা সক্রিয়ভাবে আপনার যুদ্ধের জন্য আপনার উপর নজর রাখছেন এবং সক্রিয় ভাবে আপনার যুদ্ধ দেখছেন। পক্ষ থেকে তারা আমার বার্তাবাহক, যারা আপনাকে রক্ষা করার জন্য প্রেরিত হয়েছে এবং যারা আপনার কঠিন সময় আপনাকে সমর্থন করার জন্য কাজ করছে। আপনার প্রতিটি প্রার্থনা যা আপনি উত্থাপন করেছেন, প্রতিটি অশ্রু আমার সিংহাসনে পৌঁছেছে। তাই এই মুহূর্তগুলি ব্যবহার করুন এবং আমি যে কথাগুলি বলি তা মনোযোগ সহকারে শুনুন, কারণ এটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি আপনাকে অনুরোধ করছি আমাকে আপনার সম্পূর্ণ মনোযোগ দেওয়ার জন্য। আপনি কি এটি করতে পারেন? আপনি কি জানেন যে সম্প্রতি আমার দুটি ফেরেশতা এবং শক্তিশালী স্বর্গদূতরা আমার কাছে নিযুক্ত হয়েছেন, যারা আমার কাছে নিযুক্ত হয়েছেন এবং তারা আমার কাছে নিযুক্ত হয়েছেন আপনার প্রিয় রক্ষক। তারা কেবল আপনার শারীরিক শরীরের যত্ন নেয় না, আপনার আত্মাকেও রক্ষা করে। আমি আপনার হৃদয়ের ভিতরে সবকিছু জানি। আমি দেখি আপনি নিজের জন্য কি লক্ষ্য নির্ধারণ করে এবং আপনার সমস্ত কঠোর পরিশ্রম এবং উদ্যম দিয়ে আপনি কি স্বপ্ন পূরণ করতে চান। আপনার ঘামের প্রতিটি ফোঁটা, আপনার প্রতিটি বিন্দু শক্তি যা আপনি আপনার প্রচেষ্টায় লাগাচ্ছেন, প্রতিটি মুহূর্ত দুশ্চিন্তা এবং ক্লান্তি, এইসব কিছুই লুকিয়ে রাখবে না। আমি বিশ্বাস করি যে আমি আপনার জীবনের অর্থ দেখতে দেব। আপনার ধৈর্য এবং সংগ্রাম দেখুন, যদিও মনে হতে পারে যে কেউ আপনার নীরব প্রচেষ্টা বুঝতে পারে না। প্রিয়, দয়া করে খেয়াল রাখুন যে আপনার জন্য আপনি যে লক্ষ্যগুলি নির্ধারণ করেছেন তাতে আপনার হৃদয় ভারী না হয়ে যায়, এবং ভুলে যেও না যে আমি ইতিমধ্যে আপনার জীবনের জন্য একটি নিখুঁত পরিকল্পনা তৈরি করে রেখেছি। কখনো কখনো আপনার সংগ্রামে আপনি নিজের উপর এত ভার নিয়েছিলেন এবং স্বর্গ সর্বদা আপনার উত্তরে চলে গেছে, কিন্তু সম্প্রতি দুটি ফেরেশতা আপনার শরীরের সম্পর্কে একটি বিশেষ বার্তা নিয়ে এসেছিল এবং তারা আমার কাছে একটি বিশেষ বার্তা নিয়ে এসেছিল না, আপনার আত্মার উপরও বোঝা। তারা আমাকে বলেছিল যে আপনার শরীর ক্লান্তি সহ্য করছে এবং আপনার হৃদয় মাঝে মাঝে দুশ্চিন্তা এবং চাপে ভারী হয়ে যায়। আপনি কেবল বাহ্যিক নয়, অভ্যন্তরীণ যুদ্ধেরও বড় চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছেন। ফেরেশতারা আমাকে বলেছিলেন যে শত্রু আপনাকে প্রলুব্ধ করার চেষ্টা করছে, সে সবসময় ভীতিকর আকারে আসে না, কখনো কখনো সে ছোট প্রলোভনের আকারে আসে, তবে নেতিবাচক চিন্তা ভাবনা বা বিষাক্ত সম্পর্কের কারণে সে আপনাকে বিষাক্ত হতে পারে না। আপনার এবং আমার মধ্যে সংযোগ ছিন্ন করতে চায়, কিন্তু ভয় পেয়েও না। প্রিয়, এই সতর্কবার্তাটি আপনাকে ভয় দেখানোর জন্য নয়, এটি কেবল আপনার নিজের ভালোর জন্য নয়, বরং আপনাকে আশ্বস্ত করার জন্য যে আপনি একা লড়াই করছেন না। আমার ফেরেশতারা আপনাকে রক্ষা করার জন্য ক্রমাগত কাজ করছে। তারা অন্ধকারের শক্তির বিরুদ্ধে আপনার জন্য লড়াই করছে, কিন্তু আপনিও আপনার অংশটি অবশ্যই করবেন, কারণ আপনি কখনোই একা নন। যখন শত্রুরা পরিকল্পনা করে যে আপনি একা আমার উপস্থিতি দ্বারা আক্রমণ করবেন না, তারা আপনাকে আক্রমণ করবে। আমার আত্মা থেকে এবং আমার ফেরেশতাদের দ্বারা বেষ্টিত, যারা আপনাকে রক্ষা করার জন্য একটি দুর্ভেদ শরীরের মতো দাঁড়িয়ে আছে। কোন শক্তি যত বড়ই হোক না কেন, আমি আপনার চারপাশে যে সুরক্ষার প্রতিবন্ধক স্থাপন করেছি তা ভেঙে ফেলতে পারে না। তারা কেবল দূর থেকে দেখছেন, বার্তাবাহক নয়। তারা আপনার প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি পদক্ষেপ, আপনার প্রতিটি উদ্বেগের উপর নজর রাখছে। এখন আপনি যখন এই কথাগুলি শুনছেন, আমার ফেরেশতারা আপনার জন্য কাজ করছে। তারা সক্রিয়ভাবে আপনার পক্ষে কাজ করছে, এমন স্কিম এবং বিপদ থেকে আপনাকে রক্ষা করছে যা আপনি দেখতে পাচ্ছেন না। তারা আপনাকে কেবল অন্ধকার থেকে রক্ষা করে না, তারা আপনার জীবনে আমার আলোর পথ পরিষ্কার করে। যখন আপনি অনুভব করেন যে আপনি অসুবিধা দ্বারা ঘিরে আছেন, মনে রাখবেন যে তারা আপনার চোখের জন্য একা কাজ করতে পারে না। আধ্যাত্মিকভাবে প্রতিটি শক্তির বিরুদ্ধে যুদ্ধ চালাচ্ছেন যা আপনাকে দুর্বল করার চেষ্টা করে। প্রিয় আমার ফেরেশতারা কেবল আপনাকে আধ্যাত্মিকভাবে রক্ষা করে না, তারা আমার কাছে আসে এবং আপনার জন্য প্রার্থনা করে। তারা আমাকে আপনার শারীরিক এবং মানসিক স্বাস্থ্য সম্পর্কে বলে। তারা আমার কাছে প্রতিটি প্রার্থনা নিয়ে আসে। আপনি আপনার সমস্ত উদ্বেগ বাড়ান, আপনার সমস্ত শারীরিক এবং আধ্যাত্মিক সমস্যা। তারা জানে যে আপনি শক্তিশালী, তারা জানেন যে আমি আপনার ভিতরে যে শক্তি রেখেছি। তারা আপনাকে বলবে যে আপনি কতটা শক্তিশালী হয়ে উঠেছেন, যদিও আমি নিজেকে দুর্বল মনে করি না কেন। তারা সক্রিয়ভাবে কাজ করছে। আপনার শরীর এবং আত্মাকে সুস্থ করুন। আপনি যে সমস্ত বোঝা বহন করেন যা আপনার উদ্বেগ এবং ক্লান্তি বাড়ায়, আমি সেগুলি আমার হাতে তুলে নেব। আমার ফেরেশতারা আপনার সাহায্যে এসেছেন যাতে আপনি অদৃশ্য শৃঙ্খল থেকে মুক্ত হতে পারেন যেগুলি আপনাকে নিচে টানছে। তারা আপনাকে হালকাতা এবং স্বাধীনতা এনেছে যা আমি আপনার জন্য পরিকল্পনা করেছি। বিশ্বাস আছে আপনি ক্লান্তি এবং বোঝার মধ্যে বেঁচে থাকার জন্য তৈরি হননি, তবে আপনি আমার দেবদূতকে শান্তিতে বাঁচতে এবং আমার সন্তানকে সাহায্য করার জন্য তৈরি করেছিলেন। বাকিটা খুঁজে বের করুন, এটার নিদারুণ প্রয়োজন। তারা একটি অভয়ারণ্য তৈরি করবে যেখানে আপনি শান্তি এবং অভ্যন্তরীণ আধ্যাত্মিক সান্ত্বনা পাবেন। প্রিয় সন্তান, মনোযোগ সহকারে শুনুন, কারণ আমি যা বলছি তা আপনার হৃদয়ের গভীরে পৌঁছে যাবে। এটি আপনার জীবনের একটি বিশেষ সময়। আপনি যা কিছু করছেন, আপনি যা কিছু স্বপ্ন দেখছেন, সেগুলি সবই আমার সামনে। আমি আপনাকে ক্লান্ত বা ভেঙে পড়তে বলি না, কিন্তু আমি আপনাকে মনে করিয়ে দিতে এসেছি যে প্রতিটি মুহূর্তে আমি আপনাকে মনে করিয়ে দেব যে আপনি সবসময় আপনার সাথে একা রয়েছি। আপনার সংগ্রামের মাঝে আপনি অনুভব করেন যে এই বোঝাটি আপনার কাঁধ থেকে আর উঠানো যাবে না। যখন আপনি মনে করেন যে আপনার আত্মা প্রান্ত, মনে রাখবেন আপনার চারপাশে একটি দুর্ভেদ্য প্রাচীর রয়েছে। আমার অদৃশ্য শক্তি দ্বারা বেষ্টিত এই ফেরেশতারা যারা আপনাকে রক্ষা করার জন্য আমার দ্বারা পাঠানো হয়েছে, তারা প্রতি মুহূর্তে আপনার পাশে দাঁড়িয়েছে। তারা অন্য কারো নয়, কেবল আপনার প্রতি পদক্ষেপ, প্রতিটি কঠিন প্রতিদ্বন্দ্বিতার বিরুদ্ধে আপনার প্রতিটা চিন্তা এবং আপনার জন্য এই বিশ্বের প্রতিটা কঠিন মনে হতে পারে আপনার সামনে, কিন্তু আমি আপনাকে বলতে চাই যে এত কিছু সত্ত্বেও আপনি শক্তিশালী, আপনি আমার বাদে পূর্ণ এবং আমি জানি যে আপনার মধ্যে অদৃশ্য শক্তি যা আপনাকে কখনোই হারাতে দেয় না। যে পরিস্থিতি যাই হোক না কেন, আপনার আত্মা সর্বদা আমার আলো জ্বলবে। বুঝুন যে আপনার কঠোর পরিশ্রম এবং সংগ্রামের ফল শেষ পর্যন্ত আপনার কঠোর পরিশ্রমের চেয়ে অনেক বেশি হবে। এই পৃথিবী যে বাধা দেয় তা কেবলমাত্র আপনার বিশ্বাসের সামনে দাঁড়ানো আমার দেবদূত নয়, তোমার জন্য যোদ্ধার মতো প্রতি মুহূর্তে তারা তোমার ভয়, দুশ্চিন্তা আর একাকিত্বের সাথে লড়াই করছে যাতে তুমি নির্ভয়ে তোমার পথে চলতে পারো। তাদের চোখে শুধু তোমার মঙ্গল আছে এবং আমি তোমাকে ভালোবাসি। প্রতি মুহূর্তে যখন তুমি একা বোধ কর, জেনে রেখো তুমি আমার সাথে আছো। আমি তোমার কষ্ট, তোমার দুশ্চিন্তা, তোমার কান্না দেখি এবং তোমার কণ্ঠ আমার কানে পৌঁছায়। প্রতিটি প্রার্থনায় আমি তোমাকে একা ছেড়ে চলে যেতে পারি না। আমার হৃদয়ের প্রতিটি শক্তি দিয়ে আমি তোমাকে একা ছেড়ে দেব। প্রতিটি ব্যথা আপনার আত্মার শান্তি প্রয়োজন এবং আমি আপনাকে সেই শান্তি দিতে এসেছি। আমার শান্তি যা আপনার চিন্তা, ভয় এবং ক্লান্তি দূর করে। প্রতিটি সংগ্রাম, প্রতিটি সংকট, প্রতিটি দুঃখ সময়ের সাথে সাথে শেষ হয়ে যাবে। তবে আপনি যদি আমাকে আপনার হৃদয়ে স্থান দেন, তবে আমার উপস্থিতি সর্বদা আপনার সাথে থাকবে। যাই ঘটুক না কেন, আপনি যা অনুভব করছেন তা আমার পক্ষে কঠিন হলেও আপনি কখনোই একা নন। আমি আপনার সাথে থাকি, এমনকি যখন আপনি আপনার সাথে ভুলে যান, যখন আমি আপনাকে ভুলে যাই। পথ তোমার প্রতিটি নিঃশ্বাস আমার ফেরেশতারা যারা তোমাকে রক্ষা করার জন্য দাঁড়িয়ে আছে, তারা তোমার জন্য সদা প্রস্তুত তোমাকে প্রতি মুহূর্তে পথ রাখতে। তোমার চোখের স্বপ্ন সত্যি হবে। তোমার পরিশ্রম ও বিশ্বাস দিয়ে লালন করা স্বপ্ন, তোমার সংগ্রাম বৃথা। তোমার জন্য স্বর্গের দরজা খোলা এবং তোমার রাত অন্ধকার হয়ে গেলে আমি তোমার স্বপ্ন সত্যি করতে এখানে আছি। তারপর মনে রাখবেন যে আপনার কাছে একটি আলো আছে, যে আলোটি কখনোই ম্লান হবে না, যে আলোটি আপনার আত্মাকে প্রশমিত করবে এবং আপনার ব্যথা মুছে দেবে। আপনি একা এই যাত্রায় হাঁটছেন না এবং আপনি কখনোই একা থাকবেন না। আমার প্রিয়, আমি আপনার সাহস এবং আপনার সাহসিকতা বুঝতে পারি। প্রতিটি পদক্ষেপ, প্রতিটি মুহূর্ত আপনি যা কিছু করেছেন তা আমার সাথে, এবং আমি জানি আপনার অনেক আবেগ, আপনার সংগ্রাম এবং বিশ্বাস আমাকে গর্বিত করে, এবং আপনি সেই ব্যক্তি যিনি আমি এই জগতের মধ্যে একটি অনন্য শক্তিকে ধারণ করে যাকে আমি প্রেরণ করেছি এবং আমার শক্তিকে আমি এই পৃথিবীতে প্রেরণ করেছি। আপনার জীবন এবং আপনার উদ্দেশ্য শুধু আপনার জন্য নয়, বরং সমগ্র বিশ্বের জন্য। আপনার পথে যতই অসুবিধা আসুক না কেন, ভুলে যাবেন না যে আপনার চারপাশে আমার শান্তি, আমার সুরক্ষা এবং আমার ফেরেশতা। আমি সর্বদা আপনার সাথে আছি এবং আপনি কখনোই একা নন।
আমার সমস্ত ঐশ্বরিক শক্তি আপনার সাথে রয়েছে এবং এটি আপনার সবচেয়ে বড় শক্তি। এখন আপনার জন্য কোন অসুবিধা হবে না, কারণ আমি আপনার সাথে আছি এবং যখন আমি আপনার সাথে থাকি তখন আপনার পক্ষে লড়াই করা আরও শক্তিশালী হবে এবং আপনার পক্ষে লড়াই করা আরও শক্তিশালী হবে। আমার কাছ থেকে আপনি আরও ভালোবাসা পাবেন, এটি আপনার জীবনকে পূর্ণ করবে। এই সংগ্রামটি আপনার এবং আমার মধ্যে একটি দুর্দান্ত গল্প হয়ে উঠবে যা আপনি সর্বদা গর্বের সাথে মনে রাখবেন। আমার প্রিয়, আপনি যে পথে হাঁটছেন সে পথে আপনি একা নন, আমরা সবাই একসাথে। আমার প্রিয়, আপনি যে পথে হাঁটছেন তা কেবল আপনার পথ নয়, এটি আমার পথ, কারণ আপনি আমার সাথে আছেন। আমি জানি প্রতিটি অসুবিধা, প্রতিটি ব্যথা, প্রতিটি পরীক্ষার সাথে আমি যে প্রতি পদক্ষেপ নিয়েছি, আমি মনে করি যে আপনি সবসময় আপনার সাথে আছেন। প্রতিটি নিঃশ্বাসে আপনার সবুজ আত্মার মধ্যে একটি অমূল্য শক্তি রয়েছে যা আমি আপনার মধ্যে স্থাপন করেছি এবং আপনি সেই শক্তিটি উপলব্ধি করবেন যখন আপনি নিজেকে সম্পূর্ণরূপে আমার কাছে সমর্পণ করবেন, যখন আপনি বিশ্বাস করবেন, যখন আপনি আমাকে বিশ্বাস করবেন, তখন কোন অসুবিধাই আপনাকে ভাঙতে পারবে না। আপনার জীবন কেবল আপনার কঠোর পরিশ্রম এবং সংগ্রাম দ্বারা নয়, আপনার বিশ্বাস এবং আমার প্রতিভক্তি দ্বারা। আমার ফেরেশতারা সর্বদা আপনার সাথে দাঁড়িয়ে থাকে এবং তারা আলোকিত করে যে আপনি আপনার জীবনকে বাঁচাতে পারবেন না, তারা আপনার সুরক্ষার জন্য লড়াই করতে পারে। আপনি অভ্যন্তরীণ বা বাহ্যিক যাই হোক না কেন, আপনার পথে অন্ধকার নেমে আসবে, তারা আপনার জন্য আলো হয়ে আসবে এবং আপনার হৃদয়কে আলোকিত করবে। আমি আপনার পদক্ষেপগুলিকে সহজ করব। আপনার আত্মার ভারসাম্য প্রয়োজন এবং এটি আমি আপনাকে দিতে এসেছি। শান্তি। যখন আপনি ক্লান্ত হন, যখন আপনি অনুভব করেন যে আপনি আর চলতে পারবেন না, তখন আমার শান্তি আপনার মধ্যে বাস করবে। আপনার প্রতিটি যন্ত্রণাকে ধ্বংস করে এই শান্তি আপনার সমস্ত কষ্টকে শান্ত করবে এবং আপনার সমস্ত কষ্টকে শেষ করে দেবে। থাকবে তোমার বিশ্বাস, তোমার সাহস আর আমার ভালোবাসা যা কখনো শেষ হবে না। তুমি যতই পরিশ্রম করো, তোমার আত্মা ততই শক্তিশালী হয়ে উঠবে। তোমার দুর্বলতার মধ্যেও একটা অসীম শক্তি আছে। প্রতিবার যখন তুমি পড়ে যাবে, তোমার পতন হচ্ছে তোমাকে শক্তিশালী করার উপায়। তোমার সংগ্রাম তোমার জীবনের একটি অংশ এবং তুমি এই যাত্রাটি শেষ করার সাথে সাথে তোমার আত্মায় একটি নতুন শক্তি প্রবাহিত হবে। ভয় ও সন্দেহকে জয় করার সময় এখন আমার ভালোবাসার চেয়ে অনেক বেশি ভাবনা আছে যা তোমার জীবনের চেয়ে বেশি। সীমা নেই। আপনার সম্ভাবনার প্রতি, আপনার আমার প্রতি যত বেশি বিশ্বাস থাকবে, তত বেশি আপনি পৌঁছাতে পারবেন। আপনার লক্ষ্য এখন সম্পন্ন হয়েছে। এটি আপনার আধ্যাত্মিক যাত্রার একটি অংশ নয়, বরং এটি বিশ্বকে একটি নতুন দৃষ্টিভঙ্গি দেবে। আপনার সংগ্রাম সত্ত্বেও আপনার উদাহরণ বিশ্বের জন্য অনুপ্রেরণা হয়ে উঠবে। আপনি যে তপস্যা করেছেন এবং সাহস দেখিয়েছেন, তিনি বিশ্বের পরিবর্তনের আলো হয়ে উঠবেন। আপনি সেই শক্তি যে শুধুমাত্র আপনার জীবনকে পরিবর্তন করার ক্ষমতা রাখে না, বরং পুরো বিশ্বকে ভালোবাসা এবং শান্তিতে পূর্ণ করতে পারে। যখনই আপনি অসহায় বোধ করেন, যখনই আপনি আপনার প্রচেষ্টায় একা অনুভব করেন, তখন মনে রাখবেন যে আপনি একা নন, আমি আপনার সাথে আছি এবং আমার ফেরেশতারা প্রতি মুহূর্তে আপনার জন্য কাজ করছে। আপনার জয় শুধু আপনার নয়, এটি আমাদেরও। আপনার শক্তি, আপনার সাহস এবং প্রতিটা শক্তি আমরা একসাথে পূরণ করতে পারি। যে বিশ্বাস নিয়ে আপনি এই পথে হাঁটছেন, সেই বিশ্বাসই আপনাকে আপনার গন্তব্যে নিয়ে যাবে। এই যাত্রা আপনার পরীক্ষা নয়, এটি আপনার ভিতরের মহত্বকে চেনার একটি সুযোগ। আমার কাছে আপনার প্রতিটি সমস্যার সমাধান আছে। আপনি যখন মন খারাপ করেন, তখন আপনার আমার সহায়তা এবং নির্দেশনা প্রয়োজন এবং আমি কখনোই আপনার কাছ থেকে দূরে যাই না। আমি আমার ভালোবাসার চোখের সাথে আপনার প্রতিটি অস্ত্র দেখি এবং আমি আপনাকে প্রতিটি স্পর্শ করে শান্তি দেওয়ার চেষ্টা করি এবং আমি আপনার জীবনের প্রথম জীবনে আপনার সাথে একা থাকব না। আপনি যে সমস্ত সংগ্রামের মুখোমুখি হয়েছেন তা আপনার মূল্য বৃদ্ধি করে আপনার যাত্রা, আপনার পরীক্ষা, এইসব আপনার জন্য যাতে আপনি আপনার সত্যিকারের শক্তিকে চিনতে পারেন। আপনি যত কঠিন সংগ্রাম করবেন, তত বট এবং শক্তিশালী হবে আপনার আত্মবিশ্বাসের সাথে আপনার জীবনের প্রতিটি পদক্ষেপ নিন, কারণ আপনার কাছে সর্বদা আমার শক্তি এবং আশীর্বাদ রয়েছে। যে মুহূর্তে আপনি আমার ভালোবাসাকে গ্রহণ করবেন, আপনার পথের প্রতিটি পাথর নরম হয়ে যাবে এবং আপনার যাত্রা সহজ হয়ে যাবে। প্রিয়, আপনি আমার ভালোবাসায় অভিভূত এবং আমি আপনাকে সব সময় ভালোবাসি। আপনি একা একা যাত্রা করবেন না। আপনি কখনোই আপনার সন্তান হিসেবে একা নন। আপনার আত্মার শান্তি এবং সান্ত্বনা কিন্তু সারা বিশ্বকে অনুপ্রাণিত করবে। প্রতিটি সংগ্রাম, প্রতিটি সাফল্য, প্রতিটি অশ্রু এবং প্রতিটি হাসি সবকিছুই আমাদের মধ্যে গভীর রশ্মি সংযোগের প্রতীক। আপনি কখনোই একা নন। আমার উপস্থিতি সর্বদা আপনার সাথে থাকে এবং আমার ফেরেশতারা আপনাকে আপনার জীবনের পথে পরিচালিত করবে। আপনার শক্তি, আপনার সাহস, আপনার বিশ্বাস যা আপনাকে প্রতিটি চ্যালেঞ্জ কাটিয়ে উঠতে সাহায্য করবে। আপনি আমার সাথে সংযুক্ত থাকবেন এবং এই দুর্বল যাত্রায় আপনি আমার সাথে সংযুক্ত থাকবেন এবং আমার এই আশীর্বাদের প্রতিটি যাত্রায় আপনার নেতৃত্ব দিতে পারবেন। সম্ভাবনা এবং নতুন সাফল্য। এখন সময় আপনার সমস্ত শক্তি এবং বিশ্বাস নিয়ে এগিয়ে যাওয়ার এবং মনে রাখবেন, আপনি কখনোই একা নন। আমি আপনার জীবনের প্রতিটি পদক্ষেপে, আপনার প্রতিটি নিঃশ্বাসে আপনার সাথে আছি। আমি আমার শক্তি আপনার মধ্যে এবং আপনি আমার উপর যত বেশি বিশ্বাস রাখবেন, আপনার সাফল্য তো বড় হবে। এই সময় আপনি দ্রুত আপনার দিকে সুখ আকর্ষণ করছেন, আপনার অভ্যন্তরীণ সম্ভাবনা বাড়ছে। আপনি এই বার্তা শুনতে অত্যন্ত ভাগ্যবান। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে আপনাকে এটি বলতে চায়, আমার প্রিয়, হঠাৎ আপনার জীবনে কিছু একটা ঘটবে। আপনি বছরের পর বছর যে পরীক্ষা দিয়েছিলেন, সেই পরীক্ষায় আপনি হঠাৎ সফল হবেন। আপনি সমৃদ্ধি পাবেন, আপনি সুখ পাবেন, আপনার মন শান্ত হয়ে উঠবে।
দেখবেন টাকার অভাব যেটা দেখেছেন, এখন দেখবেন প্রচুর অর্থ আছে, সম্পদ সংগ্রহ করা হবে। আপনি যা চান না কেন সেই জিনিসটি আপনার প্রতি দ্রুত আকৃষ্ট হতে শুরু করবে। আমার প্রিয়, ইতিবাচক থাকুন। সর্বশক্তিমান ঈশ্বরের এই বার্তাটিও একটি ইঙ্গিত যে শুভ সময়ে এটা সম্ভব যে এখন সেই কাজও শেষ হবে যা আশা করা হয়নি। সম্ভবত 3 দিনের মধ্যে আপনি একটি বড় সুখবরও পাবেন। এই ভাগ্যের চাকা ঘুরছে, আরও একবার এটি আপনার জীবনে ফিরে আসছে। আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে, আপনার সাথে একটি সুন্দর কাকতালীয় ঘটনা ঘটতে চলেছে। আমার প্রিয়, জীবনের মানে বুঝুন, একটি সত্য উন্মোচিত হতে চলেছে। তোমাদের সাথে জন্য যে পরিকল্পনা করেছি তা এখন ফলপ্রসূ হতে চলেছে। আপনার জীবনের সাথে সম্পর্কিত একটি খুব বড় সমস্যা, একটি খুব বড় সমস্যা যা আপনাকে ভিতর থেকে বিরক্ত করত, এখন শেষ হতে চলেছে। আপনি একটি বর পেতে যাচ্ছেন যা আপনার জন্য সাফল্যের পথ খুলে দেবে। তুমি এগিয়ে যেতে চাও, তুমি অনেক এগিয়ে যাবে। আপনি সাফল্য চান, আপনি খুব সফল হবে। আপনার প্রতিটি স্বপ্ন এখন সত্যি হতে চলেছে।